শৈশব নাই, কৈশব নাই, কোনো কিছুই তার ভিতরে নাই। সে একটা দেখেন ছোট্ট একটা বাচ্চা। জীবন, লাইফ সবকিছু আপনার তার ভিতরে ঢুকেছে, যে কারণে আপনার লাইফ সবকিছু ফেলে ছেড়ে, যেমন আমরা শৈশবে কত কিছু করছি, কৈশবে কত কিছু করছি, এদিকে এদিকে গেছি, ঘুরছি ঘাটছি, কিন্তু তার ভিতরে এরকম কিছু নাই। দেখেন আলহামদুলিল্লাহ
আসসালাম।
হে বেচাকিনি করতে আছে, পানি বিক্রি করতে আছে, তাকে দেখে আমার মনটা একবার ভরে গেছে। কারণ আপনার জীবনটাকে চালাতে হবে, জীবনটার সাথে যুদ্ধ করতে হবে, নিজের যুদ্ধ নিজেকে চালিয়ে নিতে হবে। জীবনটা আমার, জীবনটা আপনার, যার জীবন সেই বুঝে জীবনটা কেমন। তো জীবনটা চালাবেন, জীবনটাই যুদ্ধ করবেন, জীবনকে উপযুক্ত সময়ের মধ্যে নেবেন। আমার একটা ভাই, ছোট ভাই, আলহামদুলিল্লাহ। ভাইয়া কত বিক্রি করছো?
পঁচিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা না তিরিশ টাকা?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। তুমি ভালো আছো ভাইয়া?
হ্যাঁ।
তাকে দেখে আমার মনটা ভরে গেছে, কারণ আপনার জীবনটা এমন এক এমন যে জীবনের প্রথম থেকে ভালো কাজ করতে হবে, জীবনকে ভালো কাজের দিকে নিতে হবে, তাহলে অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। জীবনকে মূল্য দিতে হবে, জীবনকে বিশ্বস্তার মধ্যে দিয়ে জীবনকে ভালো সুন্দর জায়গায় নিতে হবে। এই জন্য নিজেকে প্রথম থেকে জীবন শুরু করতে হবে, ভালো কাজের মধ্য দিয়ে জীবনকে শুরু করতে হবে, লাইফের প্রচেষ্টা প্রথম থেকে শুরু করতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে। আলহামদুলিল্লাহ আমার ছোট ভাই একজন। আচ্ছা ওকে ভাইয়া, তুমি তো ভালো আছো? হ্যাঁ অবশ্যই তোমার জন্য ভাইয়া দোয়া করি। কিছু খাইবা তুমি? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তোমার খাওয়া আমি ভাইয়া খাওয়া মুনি। তুমি ফ্যামিলি সবাই ভালো আছে? বা আব্বু আম্মু ভালো আছে?
আব্বু মাছ।
তোমার আম্মা আছে? আব্বু নাই? মা ভালো আছে? আচ্ছা তো তো আর কি সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমি Shahadat Islam Bangladesh.